এই মুহূর্তে আছি মাইজবাড়ি গ্রামে, কুরবাননগর ইউনিয়ন 2 নং ওয়ার্ড, মাইজবাড়ি গ্রাম। এই গ্রামটি আসলে একটি বিখ্যাত গ্রাম। এই গ্রামে আসলে তৈরি হয় হাজার হাজার নৌকা। প্রত্যেক বছরই যখন আসলে বন্যা আসে তখনই আসলে এই গ্রামে আসলে নৌকা বানানোর হিড়িক পড়ে। এবং আমরা এই মুহূর্তে আছি আলাউদ্দিন ভাইয়ের আড়ঙে। আলাউদ্দিন ভাইয়ের আড়ঙে একটি সুন্দর নৌকা আপনারা দেখতে পাচ্ছেন, একটি সুন্দর নৌকা অলরেডি আপনার তৈরি হয়ে গেছে। আমরা একটু কথা বলবো এই আলাউদ্দিন ভাইয়ের আড়ঙে একজনকে পেয়েছি, আশরাফ ভাই। তো আশরাফ ভাই, আমাদের যদি একটু বলেন আর কি, আপনাদের একটি নৌকা তৈরি করতে কতদিন সময় লাগে?
একটা নৌকা তৈরি করতে আপনার 2 থেকে 2.5 দিন।
কত ফুট কাঠ লাগে?
25-26 ফুট কাঠ লাগে।
25-26 ফুট। এই যে নৌকাটি, এই নৌকাটিতে আসলে কত ফুট কাঠ মানে দেওয়া হয়েছে?
এই নৌকাটার মধ্যে আপনার ওইরকম ওই 24-25 ফুট কাঠ দেওয়া হয়েছে।
কতজন মিস্ত্রি আসলে নিম্নে একটি নৌকা তৈরি করতে আপনারা ব্যবহার করেন?
একটা নৌকা তৈরি করতে হইলে আপনার তিনজন মিস্ত্রি আপনার 2 দিন।
তিনজনই মিস্ত্রি যদি কাজ করে তাইলে 2 দিনের ভিতরে একটি নৌকা তৈরি হয়ে যায় না? ধন্যবাদ। আমরা একটু আরেকজন মিস্ত্রির সাথে কথা বলবো। চলুন আমরা মনিরুদ্দিন সাহেবের সাথে একটু কথা বলি।
মনিরুদ্দিন সাহেব।
ভালো আছেন? আমরা পেয়েছি আরেকজন মিস্ত্রি যিনি আসলে নৌকা তৈরি করেন, মনিরুদ্দিন সাহেব। আপনি কত বছর ধরে নৌকা তৈরি করতেছেন?
ও, 40।
40 বছর ধরে আপনি নৌকা তৈরি করতেছেন?
40 বছর ধরে।
আচ্ছা, এটা কবে শুরু করছিলেন এই নৌকার কাজটি?
এটা গতকালকে।
গতকালকে শুরু করছেন, আজকে অলরেডি শেষ পর্যায়ে না? আর কতটুকু আছে এটা এই নৌকাটির কাজ?
ঘন্টা খানিক, ঘন্টা 1.5 ঘন্টা লাগবো।
ঘন্টা 1.5 ঘন্টার ভিতরে এই নৌকার কাজ কমপ্লিট হয়ে যাবে?
কমপ্লিট হইব।
ধন্যবাদ মনিরুদ্দিন ভাইকে। আমরা আরেকটু বিষয় জানবো, এই নৌকাটি আসলে আপনারা কত টাকা বিক্রি করবেন?
এই নৌকা 21,000।
21,000।
21,000।
কত টাকা খরচ আছে এই নৌকায়?
নৌকা খরচ আছে প্রায় 18 মতো যাইব।
18,000। তাহলে আপনার মাত্র 3,000 টাকা লাভ। প্রিয় দর্শক, যা শুনছিলেন আর কি, মহিউদ্দিন ভাই বললেন যে একটি নৌকা তৈরি করতে 18 থেকে 20,000 টাকা আসলে খরচ হয় এবং এই একটি নৌকায় আপনার তারা আসলে কাজ করেন, 3 থেকে 4 জন কাজ করেন। খুবই সীমিত লাভে মূলত আসলে তারা নৌকা বিক্রি করেন। এবং আসলে যেহেতু এই গ্রামটি ঐতিহ্যবাহী গ্রাম, সেই হিসাবে এই গ্রামেই আসলে মূলত বেশিরভাগ নৌকা তৈরি হয়। বেশিরভাগ নৌকা তৈরি হয় এই আপনার এই মাইজবাড়ি গ্রামে। তো আপনারা যারা আসলে বন্যা কবলিত আছেন, যদি আপনাদের নৌকার প্রয়োজন হয়, বিশেষ করে ছোট নৌকা, বড় নৌকা, যারা আসলে আপনাদের শহরের সাথে যোগাযোগ বা বাজারের সাথে যোগাযোগের জন্য যদি আপনাদের নৌকার প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আপনারা কুরবাননগর ইউনিয়ন মাইজবাড়ি গ্রামে চলে আসবেন, কারণ এই পুরো গ্রামটি হচ্ছে নৌকা শিল্পীদের গ্রাম। আমি বলি আসলে ওনারা হচ্ছে নৌকা শিল্পী, যারা আসলে এটি তৈরি করেন, কারিগর, নৌকার কারিগর। এই মাইজবাড়ি গ্রামে আপনারা চলে আসবেন, আপনাদের চাহিদা মতো সাশ্রয়ী দামে আপনারা নৌকা তৈরি করতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।